ডিগ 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 ডিগ।
ইয়া ইয়া ইয়া, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? Hi hi
না, কিন্তু ওকে দেখেছি আমি।
hi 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 hi.
আমাদের কেলোবাবুও ছিল, কেলোবাবু আছে, আর এ আছে, বরকা আছে, এরা মালকে না।
টাকডুম মাডুম হচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। Hi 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 hi.
dance হচ্ছে। নাচো নাচো, বহুত জোর জোর চিল্লালে। হুম, হ্যাঁ। থাপড় মারছিস কেন রে?
মো নমো। শাঁখ নেই বাবা, শাঁখ নেই, তুমি এমনি পুজো করো। নমো নমো। হ্যাঁ পুজো করো, পুজো করো, পুজো করো। নমো। শাঁখ, শাঁখ নেই বাবা, এখন এমনি পুজো করো। না ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই বাবা। আচ্ছা নম করো, নম করে নাও। ফুল, ফুল না, না ফুলে হাত দিতে নেই, হাত দিতে নেই না। কি? যা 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 যা। এখানে কি হচ্ছে বাবু এগুলো? কি হচ্ছে বাবু এগুলো? চলে এসো, চলে এসো, চলো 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 চলো, চলে এসো, আর নয়, চলো। একা একা এসো, একা একা এসো।
এসে এসে হাঁটি হাঁটি পাই না।
কোথায় উঠছিস? কি মা? এই দে, এই দে, এই দে, এই দে, নেমে পড়ো, নেমে পড়ো, লাগবে। এই বাবু, মা দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বুদ্ধি দেখো, বুদ্ধি দেখো।
কিরম জিভ দিয়ে চাটছে দেখ, কিরম জিভ দিয়ে চাটছে।